আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সকলে? আমন্ত্রণ জানাচ্ছি উপকূলীয় অঞ্চল থেকে কেওড়া ফল দেখার জন্য। কেওড়া ফল কিংবা কেওড়া গাছ ওষুধি গুণসম্পন্ন একটি গাছ। মূলত এটি সুন্দরবনেরই একটি গাছ। তবে সুন্দরবনের আশেপাশে উপকূলীয় অঞ্চলে যে সমস্ত জায়গায় নোনা পানির জোয়ার ভাটা চলে, সেখানকার চরগুলোতেও এই গাছগুলোর দেখা মিলবে। ফলের সিজনে এই গাছগুলো দেখতে ভারী মিষ্টি লাগে। এক একটি ডাল যখন মাটির দিকে ঝুঁকে আসে তখন দেখা যায় এই গাছের সৌন্দর্য। এক একটি ছোট ডালের সাথে শাখা প্রশাখা বেরিয়ে প্রচণ্ড পরিমাণ ফল ধরে এক একটি গাছে। ভাটিতে যখন পানি শুকিয়ে যায় তখন এই কেওড়া গাছের নিচে হরিণের ঝাঁকও দেখা যায় মাঝে মধ্যে। হরিণ এই ফলগুলো খেতে খুবই ভালোবাসে, তার খুবই পছন্দেরই একটি ফল এই কেওড়া ফল। টক স্বাদের এই ফলটি দিয়ে অনেকেই খাটা, টক কিংবা আচার বানিয়ে খেয়ে থাকে। মূলত এটি হলো বন্য প্রাণীদের খাবারের তালিকার একটি ফল। উপকূলীয় অঞ্চল থেকে আজকে তাহলে এ পর্যন্তই। আবারও দেখা হবে, কথা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর যেখানেই একটু ফাঁকা জায়গা সেখানেই দুটো একটি করে বনযোগ, ফলযোগ, ওষুধি গাছ লাগানোর চেষ্টা করব আমরা সকলেই। আসসালামু আলাইকুম।